নমস্কার বন্ধুরা, Prativa's কিচেনে সবাইকে স্বাগত। আজকে রান্নাঘরে কই মাছের একটি রেসিপি বানাবো। কই মাছের বিভিন্ন রকমের রেসিপি হয়ে থাকে। আমি এখানে একটু ভিন্ন ধরনের রেসিপি তৈরি করব। রেসিপিটি অসাধারণ হয়েছিল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে আর কোন কোন মশলা ব্যবহার করছি। তাহলে আসুন দেখে নিন কিভাবে কই মাছের রেসিপিটি তৈরি করছি।
দেখো, এখানে আমি কই মাছ নিয়েছি, পাঁচটা কই মাছ খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই কই মাছটা আমি বেগুন আর আলু দিয়ে রান্না করব। তো আসুন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি একবার দেখে নিন। তো এখানে মাছের গায়ে আমি নুন আর হলুদটা মাখিয়ে নেব, তার জন্য নুন হলুদটা দিয়ে দিয়েছি। আর খুব সুন্দরভাবে আমি এদেরকে মাখিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে মাছটা ভাজার জন্য আমি সরিষার তেল দিচ্ছি। আর এই রান্নাটা সরিষার তেলেই করবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে না তেলটা ছিটকায়। তো কড়ার গায়ে খুব ভালোভাবে আমি গরম তেলটা লাগিয়ে নিচ্ছি। এই সময় আমি তিনটে মাছ দিলাম। দেখো বন্ধুরা, এইভাবে মাছ ভাজলে খুব একটা ছিটকাবে না। এই যে আগে থেকে লবণ দিয়েছি আর চারিদিকে কড়ার গায়ে লাগিয়ে নিয়েছি, তার জন্য তেলটা ছিটকাচ্ছে না আর মাছটাও লাফালাফি করছে না। তো আমি এখন উল্টে দিলাম। কই মাছ বেশি কড়া করে ভাজবো না। আর একবার উল্টে দিলাম। এইভাবে দু একবার উল্টে পাল্টে নিলেই মাছটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো মাছটা ভাজার পরেই ফিরে আসছি। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। তো সব কটা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই তুলে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যে ঝোলের আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলু দিয়েছি তিনটে, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মিশিয়ে নিয়ে লালচে করে ভেজে নেব।
বেগুনগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে বেগুনগুলো ভেজে ফিরে আসছি। এখানে আর এক চামচ তেল অ্যাড করলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজে একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা হালকা ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমি এখানে কিছু মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আছে দু চামচ মৌরি, কাঁচা লঙ্কা পাঁচটা, আর আছে সামান্য আদা কুচি। এই তিনটে একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, তো দিয়ে দিলাম। খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা না চাইলে দেবেন না। সামান্য জল দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিচ্ছি। এখানে আমি গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্নাতে গরম জল দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা খুব ভালো আসে, তো তার জন্য আমি গরম জলটা দিলাম। ঝোলটা ততক্ষণে ফুটতে থাক, দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখে নেব আলুগুলো গলে গেছে কিনা। একদম গলে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো ভাজা বেগুনগুলো।
একটু সময় ফুটে গেলেই আমি ঝোলটা ফোড়ন দেব। তো দু মিনিট পর আমি ফিরে আসছি। কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে এখানে ঠিক দু চামচ পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দিলাম। গোটা মৌরি এখানে এক চামচ দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা দুটো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। আর আমি এখানে একটা চামচের মধ্যে এই যে মৌরি পেস্টটা নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ, আর তার সঙ্গে এই ঝোল একটু তুলে নিচ্ছি, নিয়ে এই ফোড়নের মধ্যে আমি অ্যাড করব। এরই সঙ্গে আমি সম্পূর্ণ ঝোলটা ঢেলে দিলাম। খুব ভালোভাবে ফুটতে দেব।
কমপ্লিট হয়ে গেছে আমার এই দারুণ টেস্টি মৌরি দিয়ে কই মাছের তরকারি। দেখতে যতটা সুন্দর, খেতে হয়েছিল দারুণ সুস্বাদু। গরম গরম ভাত আর এই মৌরি কই অসাধারণ হয়েছিল। আর এই পর্যন্ত, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।